আমার কোনো রোস্টার পছন্দ না।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
দেখ, তোর রোস্টারদের ভালো লাগলো কি না লাগলো তাতে রোস্টারদের
রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো।
সালা ওই তো বছর আগে বাসে ট্রেনে রাস্তায় মুজরা করে বেড়াতিস, আজ এত অহংকার। তাহলে কে?
প্লাস ভিডিওটা ডাউনলোড করব, প্লাস আমি থানায় কেস করব।
Wake up to reality.
জল খাও গ্লাস ভরে, মাংস খাও বাটিতে, অহংকার বেড়ে রাখির পা পড়ে না মাটিতে। আরসিবি ট্রফি পেল, পাঞ্জাবের হলো হার, ভিগো টিকটকে মুজরা করে ভাবছে নিজেকে স্টার।
మాస్ అనే పదానికి బొడ్డు కోసి పేరెట్టిందే ఆయన చూసే.
তো বন্ধুগণ, কেমন আছো সবাই?
গরিবেরা ভালো আছো?
তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি অহংকারী এক ছাবড়িকে নিয়ে। হ্যাঁ গো মাসি, তখন সময়টা ছিল 2018। চারিদিকে শুধু টিকটকার আর টিকটকার। কারোর ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক আর না থাকুক, টিকটকার ঠিক অ্যাকাউন্ট থাকতো। এর মধ্যে একজন ছিল Rakhi Debnath, যার মধ্যে ভগবান কোনো ট্যালেন্টই দেয়নি, কিন্তু তাও সে নিজেকে ট্যালেন্টেড ভাবতো। প্রথমে এসেছিল মোটিভেশনাল স্পিকার,
বেশি হাসে সে গোপনে কাঁদে।
কিন্তু তার মোটিভেশনে যখন মানুষ মুতে দিয়ে চলে গেল, তখন সে হয়ে গেল ডান্সার। কিন্তু সে যখন রিয়েলাইজ করলো তার থেকে ভাদ্র মাসের কুকুরগুলো ভালো নাচে, তখন সে হয়ে গেল কবি। তখন সে সবাইকে কবিতা পড়ে শোনাতে লাগলো।
বালেতে ঘুমরু বাঁধা বর্ষাকালে দোষ।
আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন Roast ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
ভয় পেলাম। সালাই রোস্টারটা ছিল বলে তোকে আজ দু একজন মানুষ চেনে, না হলে সেটাও চিনতো না। আর তুই তাদেরই বলছিস।
হাট এখান থেকে।
আজ থেকে বছর পাঁচেক আগে রোস্টাররা যদি তোকে Roast না করতো, তাহলে সাধারণ মানুষ তো অনেক দূরের কথা, পাড়ার কুত্তাগুলো তোকে চিনতো না।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে না যে তোমরা আমার বদনামটা অন্তত করতে পারছো।
হ্যাঁ দেখ, তোর মধ্যে কোয়ালিটি ঠিক ততটাই আছে যতটা একটা বিমলের প্যাকেটে কেশর।
তখন আমাকে নিয়ে যখন Roast হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম।
ও তাই?
খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত।
আহারে কি কষ্ট! বিশ্বাস কর, এই কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো ওই বালিশটার জন্য।
বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
হ্যাঁ সত্যি, সালা একটা গ্যাস্ট্রিকের রোগী দিনে অতবার পাতে না, এই দিনে যতবার কান্না করে।
এখন বুঝে গেছি Roast যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি দেয়।
ওটা তোর মনের ভুল। দেখ, গালাগালি খাওয়ার মতো কাজ করলে লোক তো তোকে গালাগালি দেবেই। আর রইলো তোর পার্সোনাল অ্যাটাক, তা অতই যদি পার্সোনাল, তা সেগুলো সোশ্যাল মিডিয়াতে না শেয়ার করে প্রাইভেটই তো রাখতে পারিস।
ঠিক বলেছো।
এখন বুঝে গেছি Roast যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি দেয়।
দেখ, সমাজে একটা রোস্টারের যে অবদান রয়েছে তা তোর মতো ছাবড়িদের এক পার্সনও নেই।
যখন ডক্টর বিবেক বিন্দা বাঙালিদের অপমান করলো তখন কারা প্রতিবাদ করলো? এই রোস্টার। যখন বাংলাদেশের নোবেল ভারতকে অপমান করলো তখন কারা প্রতিবাদ করলো? এই রোস্টার। যাদবপুর ইউনিভার্সিটিতে যখন একটা ছেলেকে র্যাগিং করে তার প্রাণ কেড়ে নিল তখন কারা প্রতিবাদ করলো? এই রোস্টার। শোন রে 2 টাকা ছাবড়ি, রোস্টার মানে শুধু বাবা মাকে তুলে গালাগালি দেওয়া নয়, রোস্টার মানে সমাজের খারাপ জিনিসগুলোকে সবার সামনে তুলে ধরে ট্রিটমেন্ট করা। Look like you.
সত্যি কথা বলতে এখন যারা Roast করে আমি কারোর Roast দেখি না।
হ্যাঁ, আমাদের তো সাবস্ক্রাইব নেওয়া আছে তোর চ্যানেলে, তাই না? তাহলে বলো ভাই, তখন রোস্টারে কি একে Roast করে খুব ভুল করেছিল? না তো, তাও এই সব জায়গায় গিয়ে বলে বেড়াই।
কথা বলতে রোস্টার আমি পছন্দ করি না।
দেখ, তোর পছন্দ অপছন্দ রোস্টারদের কিছু যায় আসে না। সালা Indian number 1 content creator Carry Minati একজন roaster, Bangla number 1 content creator একজন রোস্টার। আর কিছু বলবো?
আমি পার্সোনাল অ্যাটাক নামে যে Roast সেগুলো নিতে পারি না।
ঠিক আছে চল, আজকে তোকে পার্সোনাল না পাবলিক অ্যাটাক করবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কোনো রোস্টারকে আমার লাইফে তার জন্য জায়গা নেই।
হ্যাঁ, তোর লাইফে জায়গা পাওয়ার জন্য তো সবাই আইআরসিটিতে 3 মাস আগে থেকে জায়গা বুকিং করেছে, তাই না? সালা তোর জামা জুতো মিলে ওই যে 150 গ্রাম ওজন, তা আবার কিলো খানি অ্যাটিটিউড। শোন রে, তোর অ্যাটিটিউডে আমরা
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
হ্যাঁ, আর আমাদের তোমাকে হেভি লাগে, হেভি। সালা দেখলেই মনে হয় মুখে ইট পেতে হেগে দি।
এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার Comedy.
ওরে বঙ্গাই আবার কবে থেকে কমেডিয়ান হলো রে? ওরে ঘাটের মরা, বলছি স্মৃতিশক্তিটা কি একবারই গেছে নাকি ব্রেন নামক জিনিসটা তোর মধ্যে নেই?
যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
কি Content creator?
কন্টেন্ট ক্রিয়েটর?
তা কি কন্টেন্ট বানাও তুমি? বাহ, কি কন্টেন্ট মাইরি! বিশ্বাস কর, রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে নোবেলটা চুরি করে তোকেই দিতাম।
ছোট্ট ছেলে 3 নম্বর, 2 নম্বর হয়তো বদমাশ বিপুয়া, 1 নম্বর বিষাক্ত ছেলে। আমি অ্যাকচুয়ালি পারলে সবাইকেই 3 নম্বরে রাখি।
হ্যাঁ, সবাই লাস্ট, তুমি একবারে ফার্স্ট। না মানে একটুও লজ্জা করে না? একটুও করে না? অ্যাট লাস্ট নিজের মধ্যে কিছু থাকা তো দরকার, যেটা নিয়ে যে অহংকার করবে। আর তোর মধ্যে তো কিছুই নেই, তাও এত অহংকার। দেখো ভাই, কবি বলেছেন, যোগ্যতা ছাড়া তুমি যদি দেখাও অহংকার, ভাদ্র মাসের অন্ধকারে মারা যাবে গান।
আমি কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই Roast করুক না কেন।
দেখো ভাই, মধ্য কথা হলো এই রোস্টারদের অপছন্দ না, ভয় পায়। হ্যাঁ গো মাসি, একটা সময় রোস্টার রেখে 2 টাকা সার্ফ এক্সেল দিয়ে এত পরিমাণ ধুয়েছে যে রাস্তাঘাটে বাসে টেনে কোনো রোস্টারকে দেখলে
I am so sorry, আমাকে ক্ষমা করবে প্লিজ।
দেখ, আমার এক্স ছিল রমা, তাকে করিনি আমি ক্ষমা, কারণ তার চুল ছিল লাল আর রাখি মানেই।
আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কেন?
দেখ, তোর যেমন মাথা আছে বুদ্ধি নেই, তেমনই প্রশ্নের উত্তর আছে দক্ষিণ নেই।
বরাবর এভরিথিং ওকে।
আসলে ভালো খারাপ বলে কিছুই হয় না।
তাই নাকি?
যতদিন তুমি মানুষের মন রাখতে পারবে ততদিন তুমি ভালো থাকবে।
দেখ, আজকালকার দিনে ভালো থাকতে গেলে শুধু মন না, ধনও দরকার। আরে সম্পত্তি।
আমি তখন ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো না।
ওরে আমার কুচি খুকি রে, কিছুই যদি বুঝতে না তাহলে এগুলো কি?
Love you so much. আচ্ছা, আর কি, মানে আমি সিরিয়াসলি তোমাকে ভালোবাসি, আমি আড্ডা মারছি না।
শালা 10টা ছেলেকে 10 রকম ভাবে ফোন করে ফ্ল্যাটিং করে বেড়াতে, আর এখন এসে বলছে।
আমি তখন ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো না।
হ্যাঁ, ছোট মানে বাম্মা তো ফিটারও করে দুধ খাইয়ে দিত তোকে।
রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখা।
ওরে এটা রোস্টিং চ্যানেল, লোকের খারাপটাকে তুলে ধরে এখানে ক্রিটিসাইজ করা হয়। এটা জোক স্টকের স্ক্রিপ্টের শো নয় যে ভিগো টিকটকের গল্প শোনাবো।
তোমার ওই একটা ভিডিও থেকে তোমার খারাপ পার্টটাই তুলে আনবে।
হ্যাঁ, ভিডিওর খারাপ পার্টটাই তুলে ধরা হয়, কারণ সেটা দেখে যেন তার অনুশোচনা হয়। আর অনুশোচনা তো অনেক দূরের কথা, এরা এগুলো বেশি করেই করে। শালা এতদিন জানতাম পুরুষ নারীর ভালোবাসায় অন্ধ হয়ে যায়, এখানে তো দেখছি পুরুষ প্রেগনেন্ট।
বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে, সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে?
নাকি ভিউজ পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য?
হ্যাঁ গো দিদি, এরা ভিউজের জন্য সবকিছু করতে পারে। এরা দেখতে মানুষের মতো হলেও আসলে এরা মানুষ নয়। মানুষকে বোকা বানিয়ে আর বন্ধুকে চোর বানিয়ে স্ক্রিপ্টেড কন্ট্রোভার্সিও করে নিয়েছে।
একবার নিজেরা ইচ্ছে করে একটা ক্রিয়েট করেছিলাম, গয়না চুরির কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম।
তাহলে ভাবো এরা ভিউজের জন্য কি করতে পারে।
কি বলবো।
এখন আমার পপি কিচেনের ভিডিওটা একটু বোরিং লাগে।
দেখ, আপগ্রেডেশন কপি কিচেনের না, তোর দরকার। সেই বছর পাঁচেক আগে যেরকম ছাবড়িগিরি করে বেড়াতিস, এখনো সেই রকমই আছিস, পরিবর্তন কিছু হয়নি, শুধু তোর নাকটা একটু বড় হয়ে গেছে। শালা এটা নাক নাকি সার দেওয়া বেগুন?